আরে ওই দেখো, ওই দেখো, ওই দেখো। তুই তো পা ফেলতে পারছিস না, তুই ওরকম লাফাচ্ছিস কেন? ওই যে, চল চল, ওই দেখো মারামারি করবে। ও কি, ও কি, ওই যে পা ফেলে, আহারে, তা পায়ে ব্যথা লেগেছে না? একটু শান্ত হয়ে থাকা যাচ্ছে না? অসভ্য হয়ে যাচ্ছে দিন দিন। এই যে ব্যথা পাইছো মা পায়ে? পায়ে ব্যথা পাইছো? তাই পায়ে আবার ব্যথা লেগে গেছে মা? কিভাবে ব্যথা লেগেছে? কিভাবে ব্যথা পেয়েছো তুমি? পাটা পুরো ভালো হয়ে গেছিল, এই পায়ে কালকে আবার হঠাৎ করে কিভাবে ব্যথা পেয়েছে আমার ধরতেই দিচ্ছে না। এখন পা ফেলতেও পারতেছে না, পা ধরতেও দিচ্ছে না। পুজোর একদম মুহূর্তে আবার পাটার কি করলো, পায়ে ব্যথা লেগেছে? কিভাবে কিভাবে ব্যথা লেগেছে আবার? পা তো ভালো হয়ে গেছিল, আবার কি করে ব্যথা পাইছো? কি করে ব্যথা পাইছো? না, আমারে কোনো ম্যানেজ দিতে হবে না, এত অসভ্যতার মতন করো কেন? পুজো দেখতে কি করে যাবি তুই? হ্যাঁ, একদম পাটা ভালো হয়ে গেছিল, একটু ডিফেক্ট নাই। কালকে কি করছে, কি অসভ্যতা করেছে, পায়ে লেগে গেছে, এখন আর এই পা কোনোভাবে ফেলতে পারতেছে না। তুমি ঠাকুর দেখতে যাবে? যাবে ঠাকুর দেখতে? তা যাবা কি করে? এখন হাঁটতেই তো পারছো না এই পা দিয়ে। হাঁটতে না পারলে কি করে ঠাকুর দেখে মানুষ? আবার চোখ পিট পিট করে আবার, হ্যাঁ? একটু শান্ত হয়ে থাকে না কোনো সময়। ঠাকুর দেখতে যাবে তুমি? যেতে চাও ঠাকুর দেখতে? যেতে চাও? যাবে না ঠাকুর দেখতে। কি করে যাবি? হাঁটতে না পারলে কি করে যাবি? একদম পুজোটার মুহূর্তে এসে ও পাটা কি করছে। তুমি ঠাকুর দেখতে যেতে চাও? যাবা ঠাকুর দেখতে? দুর্গা পুজো দেখতে যাবা? যাবা? যাবা না ঠাকুর দেখতে? যাবা না? যাবেই না ও, ঠাকুর দেখতে যাবেই না, ওর পায়ে ব্যথা। যাস না, দাঁড়া দাঁড়া দাঁড়া, বসো, আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো। ইস।